আমরা এনসিপির কাছ থেকে অনেকবারই শুনেছি যে 300 আসনে নির্বাচন করার মতন তাদের সক্ষমতা আছে এবং 300 আসনের প্রার্থী দেওয়া হবে, সেরকম কথা অনেকবার বলা হচ্ছে। সেই জায়গা থেকে আসলে 30টি আসনে নেমে যাওয়া এনসিপির রাজনৈতিক অবস্থানকে কি আসলে খর্ব করে না, বা সেই সক্ষমতাটা কি আসলে হঠাৎ করে নাই হয়ে গেল কেন?
না, নাই হয়ে যায় নাই তো, কে বললো?
300 আসনে কি আপনারা প্রতিদ্বন্দ্বিতা করছেন? কিন্তু সেটি তো না, 270 আসনে আপনারা জামায়াতের প্রার্থীকে বা অন্য জোটের যে প্রার্থীকে তাকে সমর্থন দেবেন। তাহলে আপনাদের যে একটি সুযোগ ছিল 270 মানে 300 আসনেই আপনাদের নিজেদের প্রার্থীকে মানুষের কাছে তুলে দেওয়ার, পরিচিত করা, রাজনৈতিক একটি অবস্থান তৈরি করা, সেই জায়গা থেকে কি আপনারা সরে এলেন না 5 বছরের জন্য?
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
দেখেন, আমি তো বললামই যে যেই প্রেক্ষাপট বা যে রাজনৈতিক বাস্তবতা বর্তমানে বিরাজ করছে, সেই জায়গায় তো আসলে আমরা যে স্বপ্নগুলো আসলে প্রথম থেকে দেখছি সেটা আসলে এখনই বাস্তবায়ন হওয়ার সুযোগগুলো অনেকাংশে কমে গেছে। কিন্তু রাজনীতি একটা দীর্ঘ লড়াইয়ের অংশ এবং আপনি জানেন যে বিএনপিও তো ধরেন 17 বছর ধরে একটা লড়াই চালিয়ে গেছে। এখানে অনেক চড়াই উতরাইয়ের মাধ্যমে তারা এখন একটা ভালো একটা সময় পার করছে এবং এই ভালো সময়টাতে দায়িত্বশীলতার যে জায়গাটা পালন করছে সেটা করতে পারেনি। তো এনসিপির জায়গাটাও আসলে আমি মনে করি যে এটা একটা ক্রান্তিলগ্ন সময়ে বাংলাদেশ পার করছে এবং এনসিপি চেষ্টা করছে যেন সাস্টেইনেবল ওয়েতে আসলে দীর্ঘমেয়াদী যেন বাংলাদেশের একটা পরিবর্তন সম্ভব হয়, আসলেই যেন 300 আসলে একটা পরিবর্তনের সুর বা পরিবর্তনের জায়গা তৈরি করা যায়, সেটার জন্য চেষ্টা করছে। আর একটা পেজ আমি দেখলাম, সব দোষ এনসিপির, তো ব্যাপারটা হয়ে গেছে আমাদের দোষ অনেক, মানে ভাইদের চোখে এনসিপির সব ক্ষেত্রেই না না, ওই যে উনি কিংস
না, সব দোষ কারোর একার হতে পারে না, আমি কি বলেছি যে সম্মিলিত
পার্টি বানায় ফেলতেছেন, ইয়ে বানায় ফেলতেছেন, আমরা সরকার সবথেকে কাছের লোক, কিন্তু সরকার চলে কার কথায়, উঠে কার কথায়, বসে কার কথায়, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। একজন ব্যক্তি দেশে আসার পর থেকে অঘোষিত সর্বোচ্চ সিকিউরিটি নিয়ে সে চলাফেরা করছে।
না, এক সময় হয়তো সবাই বলত।
তো এটা তো আসলে মানে বোঝা যায় আসলে কোন রাজনৈতিক দলের প্রাধান্য বা কোন রাজনৈতিক দল আসলে সবকিছু মানে চালাচ্ছে, সেটা আসলে দেখা যাচ্ছে, বা সরকার কার কথায় উঠছে বসছে। এখন আমি বারবার বলছি যে মানে টকশোগুলোতে বসে এরকম নীতি কথা অনেক বলা যায়, কিন্তু বড় একটা এস্টাবলিশমেন্ট যাদের সবগুলো টুল এখনো বাংলাদেশে বিরাজ করছে, তাদের সাথে আমি মানে কোনো রকম অস্ত্র ছাড়া, কোনো রকম কিছু ছাড়া আসলে লড়াইটা করতে হচ্ছে আমার। তো সেখানে আপনি কিছু কিছু জায়গায় একটু স্ট্র্যাটেজিক ওয়েতে আপনার আগাতে হবে। এটাতে আপনার যেই আকাশ সমান স্বপ্ন সেটা হয়তো বা মনে হতে পারে যে পূরণ হবে না, কিন্তু আমি বিশ্বাস করি যে এই তরুণরা এই পরিবর্তন বা এই স্বপ্নটা লড়াই করে, চিন্তা দিয়ে, বুদ্ধি দিয়ে, মেধা দিয়ে সেটা বাস্তব করবে ইনশাল্লাহ।
জি, সেটি সময় নিশ্চয়ই বলবে। আপনাদের দুজনকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।